শ্রাদ্ধ বাড়িতে অনেকেই যেতে পারো না, অনেকেরই খাবার শ্যুট হয় না বা অনেকেই খেয়ে সেটা হজম করতে পারো না, কিন্তু ঘরোয়াভাবে যদি একটুখানি shukto ঘরে বানিয়ে নিয়ে নিতে পারো, এই গরমে অসাধারণ লাগে ভাতের সাথে। তাহলে চলো আজকে shukto বানানোটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি অনেক রকম সবজি নিয়েছি, নিয়েছি সজনে ডাঁটা, বেগুন, তারপরে নিয়ে নিয়েছি কাঁচকলা, নিয়ে নিয়েছি পেঁপে, আলু, গাজর, যত রকমের সবজি তোমাদের ঘরে থাকবে তোমরা কিন্তু সেগুলো ইউজ করতে পারো। এবারে আমি এখানে তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে একটুখানি দুধ আর নিয়ে নিয়েছি কিছু বড়ি। এবার কিছু ভাজা মশলা ভেজে নেব। তো মশলাগুলোকে গোটাগুলো ছিল, গোটাগুলোকে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তাহলে চলো স্টেপ বাই স্টেপ আজকে তোমাদেরকে শিখিয়ে দিই shuktoটা কীভাবে তোমরা অতি সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। একদমই মনে হবে ক্যাটারিংয়ের লোকেদের মতনই তোমরা shukto বানিয়েছো। এবার ওই ভাজা মশলাগুলো হালকা হাঁচে ভেজে নিয়েই ওগুলো কিন্তু আমি একটুখানি রোস্ট করে নিলাম। তারপরে কিন্তু ওগুলো ভালো করে আমি মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এখানে প্রথমে আমি গাজর আর দিয়ে দিয়েছি উচ্ছে, দিয়ে ভালো করে আলু দিলাম, দিয়ে একটুখানি নুন দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমরা কোনো মতেই হলুদটা ইউজ করব না। আর এখানে দেখো আমি কিছু পোস্ত জলে ভিজিয়ে রেখেছি, আর বাটার পরে দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার পোস্তটাকে বেটে রেখে দিলাম। তারপরে ওই তেলেই বেগুন ভেজে নিলাম, ভেজে নিলাম হচ্ছে পেঁপে, তারপরে ভেজে নেব তার সাথে হচ্ছে আমি কাঁচকলা আর সজনে ডাঁটা। তো ব্যাস এই উপকরণগুলো দিয়েই কিন্তু আজকে আমি বানিয়ে ফেলছি অতীব সাধারণ অসাধারণ স্বাদের shukto. আর তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নুন আর হলুদ দিয়ে ভালো করে এগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নেব। বেশ সুন্দর করে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে পরেই আমি ওই তেলের মধ্যেই কিন্তু আবার একটুখানি বড়িগুলোকেও ভেজে নেব। আচ্ছা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক করে যেও, আর পেজটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও। চলো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এবার কিন্তু আমি এখানে ভালো করে এটাকে প্রায় সেভেন্টি টু এইট্টি পারসেন্ট আমি কিন্তু ভাজা ভাজা করে নেব। তারপরেই কিন্তু তেল থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি এখানে কিন্তু বড়িগুলোকে ভেজে নেব। একে একে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আর বড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজতে হবে যাতে কিন্তু বড়িগুলো ভেঙে না যায়, সেদিকে কিন্তু একটু ধ্যান রাখতে হবে। অনেকে আছো তোমরা বড়ি ভাজতে গিয়ে বড়ি ভেঙেই ফেলো, তো একটু হালকা আছে বড়িগুলোকে ভেজে নেবে। আর বড়ি কিন্তু অনেকটা তেল টানে, তাই সেক্ষেত্রে বড়ি ভাজতে কিন্তু একটু তেলটা বেশি দিতে হয়। এবার হালকা করে একটুখানি আমি তেল দিয়ে দিলাম এখানে। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি, তোমরা সাদা তেলও ইউজ করতে পারো। ফোড়নে দিলাম আমি এখানে জিরা আর রাঁধুনি, আর দিয়ে দিলাম একটু টমেটো কুচি।
টমেটো কুচিটা সম্পূর্ণটাই অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। আর এর মধ্যে কিন্তু আমি এখানে এবার দিয়ে দিলাম পোস্ত বাটাটা। আমি কিন্তু শুধুমাত্র পোস্ত বাটা দিয়েই আজকে করব। অনেকেই কিন্তু পোস্তর সাথে সর্ষেটাও দিতে পারো, কিন্তু আমার কেন জানি না সর্ষেটা পোস্তর সাথে এই, এই ক্ষেত্রে ভালো লাগে না, তাই জন্য আমি আগেই কিন্তু সেই ভাজা মশলাতে সর্ষে দিয়ে রেখেছিলাম। ব্যাস, তারপরে এবার আমি এখানে একে একে সমস্ত ভাজাগুলো দিয়ে দিলাম, মানে যেগুলো সবজি আমি ভেজে রেখেছিলাম, দিয়ে খুব সুন্দরভাবে এটাকে সাঁতলে নিচ্ছি। আর দেখো কি অসাধারণ লাগছে দেখে, আমার এখনই লোভে মানে টসটস করছে, জিভ দিয়ে পারলে জল এখনই পড়ে যাচ্ছে। আসলে তোমাদেরকে আগেই আমি শর্টে বলেছিলাম, পাশের বাড়ির কাকিমাটার তার শ্বশুরমশাই মারা গেছেন, কিন্তু আমি সেখানে যেহেতু খেতে পারবো না, যেতে পারবো না, কারণ আমার কেন জানি শ্রাদ্ধ বাড়ি একদমই শ্যুট হয় না, তাই জন্যই আমি এটা ঘরেই আজকে বানিয়ে নিলাম। এবার এখানে আমি চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা, যেটা আমি আগে থেকে ভেজে রেখে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তো তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো চলো তাড়াতাড়ি করে একটু কমেন্টে জানিয়ে দাও। এবার আমি এখানে এক গ্লাস দুধ দিয়ে দিলাম। ব্যাস, দুধের পরিমাণটা তুমি দেখেই নিলে কতটা দিলাম। আর এবারে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এটাকে পুরোটাই দুধেও করতে পারো, কোনো অসুবিধা হয় না। যদি তোমরা এখানে দুই গ্লাস দুধ ইউজ করো তাতে কিন্তু টেস্টটা আরও সুন্দর হবে। আমার যেহেতু দুধটা একটু কমই ছিল তাই আমি এক গ্লাস দুধ দিয়েই করলাম। আর তারপরে কিন্তু আমি এখানে বড়ি দিয়ে দিলাম, তাতে গিয়ে কিন্তু আমার স্বাদের সেরকম কোনো হেরফের হয়নি, সুন্দরই লেগেছে খেতে। তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো, প্রচণ্ড গরম পড়বে। আর উপর দিক দিয়ে কিন্তু এবার একটু ঘি দিয়ে আমি কিন্তু এটা গরম গরম নামিয়ে ফেলবো। আর এই গরমে কিন্তু দুপুরবেলা এরকম যদি পাতে একটুখানি পড়ে যায় shukto, আহা হা দারুণ লাগবে, পেটও শান্তি মনও শান্তি। প্লিজ তোমরা তাড়াতাড়ি করে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে দিদি কেমন লাগলো আজকের recipe টা। আর চলো তাড়াতাড়ি করে এবার লাইক করে সাবস্ক্রাইব করে পাশে।